আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে এই ব্যাগটার টিউটোরিয়াল দেখাবো। আসলে এই ব্যাগটা বানানোর পর, মানে ভিডিও পোস্ট করার পর সবাই আমাকে এত পরিমাণের আস্কড করছেন এটা প্রাইস কত, এটার প্রাইস কত, এটাকে আমি সেল করব কি না। আসলে না, আমি সেল করার জন্য এটা বানাই নাই, এটা আসলে আমি আমার ভাতিজির জন্য বানাইছি। ও আসলে এই ব্যাগটা কেনার পরে থেকে এই ব্যাগটা কোনোখানেই নিয়ে যেতে চায় না, কারণ ওর কাছে নাকি ব্যাগটা ভালো লাগে না। ব্যাগটা একদম সিম্পল হয়ে গেছে। যেহেতু বাচ্চা মানুষ, ও চাইবে একটু গর্জিয়াস ডল টাইপের কোনো একটা কিছু ব্যবহার করতে। তো আমাকে বারবার বলতেছিল যে ফুপি তুমি আমাকে এটা একটা ডল বানায়া দাও, এটাতে একটা ডল বানায়া দাও। তো ভাবলাম এটাতে কি করা যায়, কি করা যায়। তো আমি মার্কেটে যাইয়া দেখি যে এরকম মানে ডল সিস্টেমের কিছু ব্যাগ, মানে এইরকম ব্যাগই ডল অ্যাডজাস্ট করা থাকে। তো ওই ব্যাগটা ওইগুলা দেখে আর কি মূলত আমার মাথায় এরকম একটা ধারণা আসে যে আমিও বাসায় এরকম বানাই, যেহেতু আমি হোপ এমব্রয়ডারিতে এই ধরনের ডল ব্যবহার করে থাকি। তো এই জন্য আর কি এই ব্যাগটাতে এইরকম লুক দিতে চাইলাম। তো এরপরে আমি কাজে নেমে পড়ছি। ফার্স্টে আমি আপনাদেরকে দেখা দিলাম যে আমি এই পুতুলের যে ড্রেসটা, এটা আমি আগে থেকেই মেড করে রাখছি। কিভাবে মেড করছি সেটাই আমি আপনাদেরকে জাস্ট দেখাই দিলাম। এটা আমি কাপড়টা কেটে দুভাঁজ করে এরপরে এটারে আমি শিলি দিয়ে নিছি। এরপরে আমি আমার কাছে কিছু এরকম বেবিদের ডল ছিল, যেহেতু আমি নিজে একটা বাচ্চা, আসলে আমি বাচ্চাদের মতনই এই সব ডল টল কালেক্ট করতে অনেক বেশি পছন্দ করি। তো এই ডল আমার কাছে ছিল, তো এই ডলটা দিয়ে আমি মূলত এই ব্যাগটার ডিজাইন করি। তো ফার্স্টে আমি চাইছিলাম যে এইটাতে শুধু বেনুনি করতে, কিন্তু বেনুনি করার পর দেখি যে চুলগুলো এত বড়, চুলগুলো আর দেখাই যাবে না, মানে আমার কাছে ভালো লাগে না। বারবার দেখতেছিলাম যে কিভাবে এই ডলটা সেট করলে ভালো লাগবে। তো ফার্স্টে আমি চাইছিলাম যে পুরো ডলটাই বসায় দিই, এরপরে দেখি যে না, এটা করলে ভালো লাগবে না, আমি ভালোভাবে ডলের যে ড্রেসটা এটা মানে বসাইতে পারতেছি না। এরপরে আমি অফ ক্যামেরায় চুলটা সেট করে নিলাম। আসলে চুলটা সেট করতে আমার অনেক বেশি প্রবলেম হইতেছিল। আর আমার ছেলে তো ঘুম থেকে উইঠা আমার থেকে মানে এই ব্যাগ নিয়ে টানাটানি শুরু করছে, এই জন্য আমি অফ ক্যামেরায় এটা সেট করা শুরু করছি। তো এটা সেট করার পরে আমি ফার্স্টে পুতুলের মাথাটা বসাইলাম, এরপরে পুতুলের যে ড্রেসটা আমি মেক করছি ওটা বসায় দিলাম। এটা অনেক অনেক সহজ একটা মানে টিউটোরিয়াল। আমি কিন্তু আগের ডিজাইনটা রিমুভ করি নাই, এই ব্যাগের ভিতরে আগে যে ডিজাইনটা ছিল ওটা আমি রাখছি, কারণ যদি কোনোভাবে এই মানে আমার এই ডিজাইনটা পছন্দ না হয় তাহলে আমি এটা উঠায় ফেলতে পারবো, আর আগের ডিজাইনটাই থাকবে এই কারণে। তো যখন আমি এটা বানাইলাম তখন আমার কাছে সত্যি কথা বলতে এত বেশি ভালো লাগছে। যদি আমি এখন ছোট থাকতাম তাহলে হয়তো এই ব্যাগটা ব্যবহার করতাম, যেহেতু এখন আমি নিজেই একটা বাচ্চার মা হয়ে গেছি, তো বাচ্চাদের ব্যাগ আমি নিজে ক্যারি করলে হয়তো সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে, এজন্য আর নিজের জন্য রাখলাম না। তবে আমার সত্যি কথা বলতে এইসব ডল টাইপের জিনিস এত ভালো লাগে। আর ব্যাগটা আপনাদেরকে খুলে দেখাই দিলাম কিভাবে এটা করছি। তো ফার্স্টে আমি এখানে কোনো ডিজাইন করি নাই, মানে ড্রেসটাতে কোনো ডিজাইন করি নাই। এরপরে আবার যাইয়া ড্রেসটাতে কিছু পাথর বসাইয়া দিছি। এরপর দেখি যে না, ড্রেসটা এত বেশি সুন্দর লাগতেছিল, অনেক জোস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার পেজটাতে একটু লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন।